এদিকে শরীর ভালো নেই আর সেদিকে মন চাইছে রাতে একটু টেস্টি খাবার খেতে, কিন্তু এখন বানাতেও ইচ্ছে করছে না। যেন মনে হচ্ছে কেউ বানিয়ে দিলে বেশ ভালো হয়। এখন তো শুধু মায়ের কথাই মনে হচ্ছে। আগে যখন কোনো কিছু খাওয়ার জন্য বায়না ধরতাম, মা তার যতই কষ্ট থাক না কেন ঠিক বানিয়ে দিত। কিন্তু এখন কি করবো বলুন, সেই নিজেকেই বানাতে হবে। ওই যে বলে না, মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না, যখন যেমন তখন তেমন। তাই তো চটপট চলে এলাম। ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়ে নিলাম কিছুটা সুজি। এখন ভাবছেন তো যে সুজি খেতে ইচ্ছে করছে কিনা। আরে না না, সুজি বানাবো না, বানাবো সুজির পরোটা। তাই তো সুজিটাকে হালকা একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম জল। এরপরে স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে ভালো করে সুজিটাকে বানিয়ে নেব। সুজিটা বানানো হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নিয়ে কিছুটা নিয়ে নেবো আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। এরপরে আটা আর সুজিটাকে ভালো করে মেখে নিয়ে তেল দিয়ে একটা আটার ডো বানিয়ে নেব। আর এই আটা যত ভালো করে মাখবেন পরোটা তত নরম হবে। আর জানেন তো, এই পরোটাটা আপনি ঘুগনি বা যে কোনো সবজির সঙ্গেও খেতে পারেন। আর সাথে যদি থাকে চিকেন কষা, তাহলে তো কোনো কথাই হবে না। আর জানেন তো, সেই দিনে বরমশাই একটু হেল্প করেছিলেন চিকেন বানাতে। এবারে চলুন একে একে পরোটাগুলো বেলে নিই। পরোটাগুলো বেলা হয়ে গেলে তাওয়ার মধ্যে তেল দিয়ে একে একে সব পরোটাগুলো হালকা আঁচে ভেজে নিলেই আমার সুজির পরোটা রেডি। এবারে চলুন তাড়াতাড়ি রাতের মেনুটাও তো শেয়ার করতে হবে। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। ওই যে বললাম না, গরম গরম সুজির পরোটা আর চিকেন কারি, ব্যাস।